Good morning everyone, আজকে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেটিভ ভিডিও, আশা করি তোমাদের সকলের কাজে লাগবে। আমি কেন এই কথাটা বলছি বলো তো, যে সিট সংখ্যা বাড়লো? অবশ্যই দেখো এখানে প্রত্যেকটা কলেজে দেখতে পাচ্ছ সরকারি কলেজে সিট সংখ্যাগুলো দেওয়া রয়েছে। এটা কিন্তু দেখো দু হাজার তেইশের, আমি যেটা এই সিট সংখ্যাটা দেখাচ্ছি দু হাজার তেইশের এরকম সিট সংখ্যা ছিল প্রত্যেকটা কলেজে। এর আগে আমি গতদিন ভিডিও করে বলে দিয়েছি, কিন্তু তোমাদের দু হাজার চব্বিশে কিন্তু সিট সংখ্যা একদম বেড়ে যাচ্ছে, মানে ষাট পঁয়ষট্টি হয়ে যেতে পারে, সত্তর হয়ে যেতে পারে, সত্তর পঁচাত্তরটা তোমাদের একশো কাছাকাছি হয়ে যেতে পারে, এরকম সিট সংখ্যা বাড়ছে। দেখো সিট সংখ্যা যদি বাড়ে তাহলে পঞ্চাশের নিচে স্কোর হলেও তোমাদের অনেকটা চান্স থাকছে, হ্যাঁ কি না বলো? এখানে অনেক আমি একটা এক একটা করে কারণ তোমাদের ব্যবহার করবো, আশা করি অনেকেরই সুবিধা হবে। দেখো এবারে প্রশ্ন তোমাদের অনেকেরই হচ্ছে যে শূন্য পদ অবশ্যই দেখো কিন্তু এবারে বাড়বে। আমি আবারও বলছি তোমাদের এবছর কিন্তু শূন্য পদ প্রচুর পরিমাণে বাড়বে, তাহলে এই বছর সিট পূরণ হবে না। এই কথার অর্থ কি? দেখো ভালো করে মনোযোগ দিয়ে বোঝো। এই কথার অর্থ একটাই হচ্ছে যে দেখো একটা ক্যান্ডিডেট জেন পাসের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করেছে, ওই ক্যান্ডিডেট ANM GNM এর ক্ষেত্রেও ফর্ম ফিল আপ করেছে। তাহলে দেখো বেশিরভাগ আমি দেখেছি আমার যতদূর চেনা জানা ক্যান্ডিডেট রয়েছে, আমার এই ছাত্রী রয়েছে, তারা সেভেন্টি থেকে এইট্টি প্লাস কিন্তু স্কোর করেছে। তো এইট্টি প্লাস স্কোর করলে অবশ্যই রাউন্ড অনে কিন্তু তার সিট অ্যালটমেন্ট হচ্ছে। আচ্ছা একটা কথা দেখে নাও যে রাউন্ড অনে যদি সিট অ্যালটমেন্ট হয়, সেই ক্যান্ডিডেট ও তো জেন পাসে অ্যাডমিশন নিয়ে নিয়েছে, তো ও তো আর ANM GNM এর ক্ষেত্রে যাবেন। আমি ফোন করেও জিজ্ঞেস করেছিলাম যে তোমার র্যাঙ্ক তো এত খুব ভালো এসেছে, তুমি কি ANM GNM এ যাবে? সে একটাই উত্তর করেছিল, না দাদা আমি ANM GNM এ যাবো না, আমি তো জেন পাসের ক্ষেত্রে অ্যাডমিশন নিয়ে নিয়েছি। তাহলে বেশ কিছু স্টুডেন্ট যারা এইট্টি প্লাস পেয়েছে, আর পাওয়ারই কথা, কারণ জেন পাসে যারা পরীক্ষা দেবে তারা তো সায়েন্সের স্টুডেন্ট, তো অবশ্যই তাদের স্কোর কিন্তু এইট্টি প্লাস হয়েছে, মানে হিউজ সংখ্যক রাউন্ড অনে কিন্তু তাদের সিট অ্যালট হবে, কিন্তু তারা রাউন্ড অনে যাবে না। ভালো করে বোঝো, রাউন্ড অনে সিট অ্যালট হবে কিন্তু তারা রাউন্ড অনে যাবে না। তাহলে তাদের সিটগুলো কি হবে? তাদের সিটগুলো কিন্তু ব্ল্যাঙ্ক থেকে যাবে, কারণ সেখানে তো তারা রিপোর্টিং করবে না। সিট অ্যালটমেন্ট পাওয়ার পরেও তারা কিন্তু রিপোর্টিং করবে না। আর যদি রিপোর্টিং না করে তাহলে সিটগুলো কি হবে? সিটগুলো কিন্তু ব্ল্যাঙ্ক থেকে যাবে, অর্থাৎ তার যে সিট অ্যালট হয়েছে সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে পরবর্তী ক্ষেত্রে যখন রাউন্ড টু তোমাদের রেজাল্ট হবে তখন। এই কারণে আমি তোমাদের বারবার বলছি রাউন্ড টু যখন হবে তখন তোমাদের কিন্তু অনেক অনেক চান্স রয়েছে। তো যারা দেখো এই কথাটা ভাবছো যে ফিফটি স্কোর হয়েছে বা সিক্সটি স্কোর হয়েছে তোমরা পাবে কিনা, অনেকের কমেন্ট আমি রিসিভ করেছি, আমি লাইভে যখন এসেছিলাম তখনও রিসিভ করেছি, ইভেন অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে আমার ফিফটি হয়েছে, আমার ফোরটি নাইন হয়েছে, ফোরটি এইট হয়েছে, তো আমার চান্স রয়েছে কিনা, এরকম অনেক অনেক টাইপের কমেন্ট আমি তোমাদের রিসিভ করেছি। আমি সকলকে বলবো অবশ্যই চান্স আছে, চিন্তা নয়, অবশ্যই তোমাদের ক্ষেত্রে একটা এটা খুশির খবর। কেন? কারণ এটা কিন্তু অনেক আগে কিন্তু পাবলিসিটি হয়ে গেছিলো, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন যে এবছর নার্সিং বা মেডিকেলে অবশ্যই শূন্য পদ বাড়বে। তো অবশ্যই শূন্য পদ বাড়তে চলেছে এবং এই কারণে তোমাদের যে সিট রয়েছে সেগুলো কিন্তু ফিল হবে না। আর ফিল না হওয়ার কারণে দেখো আমি তোমাদের বলে রাখি, ভালো করে বোঝো তাহলে স্পষ্ট করে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে যে কিছু লাস্ট পর্যন্ত সিট কিন্তু থেকে যায়। অর্থাৎ যে সমস্ত দেখো একটা কলেজে ধরে নাও একটা কোনো কলেজ সিট সংখ্যা দিল একশোটি, কিন্তু কোনো কারণে সেই একশোটি ফিল হলো না, বিভিন্ন কারণে নাও হতে পারে, অনেক কারণ রয়েছে। তুমি EWS তোমার সিট হলো কিন্তু EWS তুমি সার্টিফিকেট দেখাতে পারলে না, সেই সিটটা তোমার ক্যান্সেল হলো। জেন পাসের যে ব্যাপারটা বললাম সেখানেও ক্যান্সেল হলো। তো কিছু কলেজের একশোটা সিটের মধ্যে দেখা গেল আশিটা সিট ফিল হয়েছে কিন্তু কুড়িটা এখনও ফিল হয়নি। তখন কি হয়, তখন কিন্তু সেই সিটগুলো স্পটের জন্য দেখা হয়। তখন সেই সিটগুলো কি হয়, স্পট কাউন্সিলিংয়ের জন্য কিন্তু ডাকা হয়, স্পট কাউন্সিলিংয়ের জন্য। কিন্তু ব্যাপারটা হচ্ছে স্পট কাউন্সিল অনেকে জানতে পারে আবার অনেকে জানতে পারে না। তো চলো দু একটা কথা স্পট কাউন্সিলিংয়ের ব্যাপারে এখানে আমি তোমাদের শেয়ার করে নিই। এবারে আমি যদি তোমাদেরকে বলি যে স্পট কাউন্সিলিং কি, কি করে স্পট কাউন্সিলিংয়ে যাবে, কখন তোমরা স্পট কাউন্সিলিং ব্যাপারে জানতে পারবে, দু একটা কথা অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি তোমরা এটা মনোযোগ দিয়ে দেখো, বোঝো, তাহলে দেখবে স্পট কাউন্সিলিং কিন্তু অনেকটা অনেক চান্স থাকে। এবারে ব্যাপারটা হচ্ছে কি করে জানবে, অবশ্যই এটা একটা ভালো কোশ্চেন। তবে কি দেখো, স্পট কাউন্সিলিংয়ের জন্য তোমাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অবশ্যই অন করে রাখতে হবে এবং পাশের বেলটি যদি অন করে রাখো তাহলে কিন্তু অল নোটিফিকেশান অবশ্যই আমার ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের চলে যাবে। আর তোমাদের দেখো ব্যস্ততার জীবনে তোমরা অবশ্যই নোটিফিকেশান সবসময় আপডেট না পাবে না, মানে কোনো কলেজ যদি স্পটের জন্য ডাকে তোমরা কি পাবে, ব্যস্ততার মধ্যে পাবে না। কিন্তু আমার যেহেতু সঠিক ইনফরমেশান তোমাদের দেওয়া আমার ডিউটি, ঠিক একই রকমভাবে যখন স্পটের জন্য কোনো কলেজ তোমাদের মানে চাইবে আর কি নোটিফিকেশান, আমি সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু বলে দেবো যে এই কলেজ এই স্পটের জন্য অমুক ডেট দিল, তখনই তোমরা সঙ্গে সঙ্গে জেনে যাবে। কিন্তু সবচাইতে ব্যাপার হচ্ছে স্পট কাউন্সিলিং অনেকেই যেতে মানে ইচ্ছা করলেও যায় না। কেন বলো তো? কারণ স্পট কাউন্সিলিং বিশাল পরিমাণে ভিড় হয়, সেই কলেজে ভিড় হয়, এই ভিড়ের কারণে অনেকে যেতে চায় আবার অনেকে যেতে চায় না। তবে একটা জিনিস খেয়াল রাখবে যে স্পট কাউন্সিলিংয়ে কিন্তু পঞ্চাশের নিচে তোমাদের যারা স্কোর রয়েছে সবাই যাবে। আমি আবার বলছি, স্পট কাউন্সিলিংয়ে যাদের পঞ্চাশের নিচে রয়েছে, যাদের চল্লিশের নিচে রয়েছে, সবাই কিন্তু স্পটের জন্য যাবে। কারণ স্পটে এমন হয় অনেকে ভালো র্যাঙ্ক করার পরে, ভালো স্কোর করার পর মানে স্পটে যায় না ভিড়ের কারণে, বিভিন্ন বিভিন্নভাবে যায় না যে সে চান্স পাবে কিনা। কিন্তু এমন হয়েছে যে চল্লিশের নিচে পঞ্চাশের নিচে স্পটে গিয়েও চান্স পেয়ে গেছে, স্পটে গিয়েও চান্স পেয়ে গেছে। এটা একটা পুরো লাকি ব্যাপার। তো অবশ্যই সকলে যাবে, কারণ এক বছরে যদি হয়ে যায় তাহলে তো একদম মানে পুরো ভাগ্যের ব্যাপার। স্পট কাউন্সিল অবশ্যই একটা ভাগ্যের ব্যাপার, কারণ অনেকে জানতে পারে আবার অনেকে জানতে পারে না। যারা জানতে পারে তাদের মধ্যে অনেকে আবার যায়, অনেকে আবার যায় না। ঠিক যেমন পরীক্ষার মতো lakh lakh candidate form fill up করে, কিন্তু সবাই তো পরীক্ষা দিতে যায় না, হ্যাঁ কি না? যায়, সবাই যায় না। এক লাখের মধ্যে ষাট হাজারের মতো পরীক্ষা দিতে যায়। আবার যেটা বলেছিলাম আমি, ষাট হাজারের মধ্যে কুড়ি হাজার রেগুলার থাকে আর চল্লিশ হাজার ইরেগুলার পড়াশোনা করে করে, কিন্তু কম্পিটিশানটা হয় কুড়ি হাজারের মধ্যে। ঠিক একই রকমভাবে স্পটে সবাই যায়, ঠিক আছে, কিন্তু কারো কারো ডকুমেন্ট ঠিক থাকে না, কোনো ডকুমেন্ট কেউ ভুলে গেছে নিয়ে যেতে, অনেক কিছু ব্যাপার থাকে আর কি। <clears throat> তো এই কারণে স্পটে গিয়েও কিন্তু অনেকে কি হয় সেখান থেকে ঘুরে আসে। কিন্তু যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে তারা কিন্তু অবশ্যই স্পটের জন্য অবশ্যই এলিজিবল যারা রয়েছে তারা অবশ্যই সেখানে গিয়ে স্পট করবে, দেখবে অনেকটা চান্স থাকবে, ঠিক আছে। তোমাদেরকে বলে রাখি যে যারা স্কোর মোটামুটি করেছো, <clears throat> তেমন একটা ভালো করতে পারোনি, সে জেন পাস হতে পারে, ANM GNM হতে পারে, আমি উভয় ক্ষেত্রে বলছি যে ক্লাসগুলো কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে তোমাদের শুরু করলাম। প্রতিদিন ক্লাসগুলো আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবে। অবশ্যই English class, reasoning class, P C B class, physics, chemistry, biology, ANM GNM বা জেন পাসের জন্য সব ক্লাস, সমস্ত ক্লাস তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। অবশ্যই প্রতিদিন তোমরা ক্লাসগুলোতে অ্যাটেন্ড করো এবং পাশাপাশি অবশ্যই তোমরা কি করো যে কাউন্সিলিং, দেখ কাউন্সিলিং তো সম্পূর্ণভাবে অনগোয়িং প্রসেস। কাউন্সিলিং তুমি রেজিস্ট্রেশন করে দিলে তারপরে কিন্তু সেটাও আপডেট হতে থাকলো, হ্যাঁ কি না? কিন্তু এখন তো বসে না থেকে দেখো কাউন্সিলিং পুরো প্রসেস হতে মোটামুটি তোমাদের দুই থেকে তিন মাস সময় লেগে যায়। তো এই মাস বা এই দু থেকে তিন মাস সময়টুকু বসে না থেকে তোমরা যদি ক্লাসগুলোতে মনোযোগ দাও, দেখবে অনেক অনেক তুমি ইমপ্রুভ করতে পারবে এই দুই থেকে তিন মাস। আর যদি তুমি মনে করো যে দুই থেকে তিন মাস শুধু আমি কাউন্সিলিং প্রসেসটা দেখবো, তাহলে দুই থেকে তিন মাস যারা ক্লাসগুলো করলো তারা তো এগিয়ে যাবে। আর এইভাবে তোমার, আমার মনে হয় যে তোমার স্কোর খারাপ হয়েছে, মানে তুমি মানে স্মার্টার হতে চাও না। দেখো তোমাকে স্মার্ট অবশ্যই হতে হবে, কারণ দেখো লেজি হলে হবে না, তাহলে কিন্তু তুমি পিছিয়ে যাবে। আর যারা স্মার্ট হবে তারা কিন্তু এগিয়ে যাবে। তোমাকে টেকনিক্যাল বা তোমাদের কিছু কমন মানে সেন্স অ্যাপ্লাই করতে হবে। দেখো দুই থেকে তিন মাস যদি তুমি বসে থাকো তাহলে তো তুমি কিছু শিখছো না, যারা শিখে গেল তারা তো এগিয়ে গেল। আমি যেটা বললাম এক লাখের মধ্যে কুড়ি কুড়ি হাজার রেগুলার থাকে, তো যারা রেগুলার ক্লাস করে তারা তো এগিয়ে যাচ্ছে, তাই না? তো অবশ্যই কাউন্সিলিংয়ের সময় অবশ্যই কাউন্সিলিং করতে হবে এবং তোমাকে দুই থেকে তিন মাস যে কাউন্সিলিং প্রসেসটা রয়েছে তার মধ্যে থেকে স্টাডি করতে হবে পরবর্তী টু জিরো টু ফাইভের জন্য। দেখো প্রতি বছর কিন্তু তোমাদের কি হচ্ছে, প্রতি বছর তোমাদের কিন্তু ক্যান্ডিডেট বাড়ছে, ঠিক আছে। এবছর যা কাট আপ যাবে নেক্সট ইয়ারে কিন্তু আরও হিউজ পরিমাণে কাট আপ যাবে, হ্যাঁ কি না? বুঝতে পারছো তো? তো সকলে কিন্তু ক্লাসগুলোতে অ্যাটেন্ড করো, সকলে প্রতিদিন সকাল আটটা তিরিশ মিনিটে ক্লাসগুলো হয়, ক্লাসগুলোতে ফোকাস করলে দেখবে অনেক অনেক তোমরা ইমপ্রুভ <clears throat> করতে পারবে, ঠিক আছে? তো অবশ্যই এই ইনফরমেটিভ ভিডিওতে যদি তোমাদের কাজে লাগে বা জিরো টু জিরো টু ফাইভের জন্য যদি ক্লাস করতে লাইক সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে রাখবে। Thank you, ভালো থেকো, নিজের প্রতি অবশ্যই খেয়াল রাখবে। Take care and all the best.